নমস্কার, আজকে আমরা আলোচনা করব হীরা বা ডায়মন্ড কারা ব্যবহার করতে পারবেন বা এর উপকারিতা কী। দেখুন, এটা হচ্ছে হীরা বা ডায়মন্ড। এটা কিন্তু রতি ওজন হয় না, এটা ওজন হয় সেন্টে। মানে একটা পূর্ণবয়স্ক মানুষের মিনিমাম সত্তর থেকে আশি সেন্ট লাগে, বা সেরকম খারাপ হলে এক ক্যারেটও কিন্তু পরা যায়। তো এটা খুব মূল্য, মানে বহু দামি রত্ন এবং খুব শক্ত, আর কার্বন যৌগেরই একটা রূপ। রামধনুর যে রং হয় সেই রঙগুলোর কিন্তু এই ডায়মন্ডের মধ্যেই দেখতে পাওয়া যায়। সব রঙগুলো কিন্তু এর মধ্যে পাবেন। হীরার রং সাধারণত একটু নীলাভ টাইপের হয়ে থাকে বা ইয়েলো কালারের কিন্তু হয়ে থাকে। এর আপেক্ষিক গুরুত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ টু থেকে ফোর। হীরা খুব গরমও না কিন্তু ঠান্ডাও না, জিভে লাগালে কিন্তু অনেক সময় ঠান্ডা লাগে বা ঠান্ডা লাগে। এটা বিভিন্ন কালারে পাওয়া যায়। ইয়েলো ডায়মন্ড হয়, ব্লু ডায়মন্ড হয়, বা পিঙ্ক কালারেরও হালকা ডায়মন্ড পাওয়া যায়। গ্রিন কালারের ডায়মন্ড সচরাচর খুব কম মেলে, কিন্তু গ্রিন কালারেরও ডায়মন্ড কিন্তু পাওয়া যায়। এটা হীরা মাটির অনেক নিচে পারিপার্শ্বিক চাপে এবং উচ্চ তাপমাত্রায় কিন্তু এটা এই আকৃতিতে ধারণ করে, এই ডায়মন্ডের রূপটা ধারণ করে। শুক্রের প্রতিকার হিসাবে আমরা ডায়মন্ড ব্যবহার করে থাকি। এই যেহেতু ডায়মন্ড যদি সাদা ডায়মন্ড হয় তাহলে সাদা ডায়মন্ড কিন্তু চন্দ্রেরও কাজ করে। সাদা ডায়মন্ড চন্দ্র, শুক্র এই দুটো গ্রহেরই কাজ করে থাকে। আর পাওয়া যায় বলতে গেলে আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রাজিল বা রাশিয়ায় কিন্তু এই ডায়মন্ড পাওয়া যায়। তো হীরার মান নির্ভর করবে এর রঙের উপর, এর স্বচ্ছতার উপর, এর কাটিং। দেখুন, এই কাটিংটা যত সুন্দর হবে তার তত দাম বেশি হবে এবং অনেকটা কালারের উপরও নির্ভর করে। শুক্র আমাদের যে জিনিসগুলো দেয়, প্রেম, ভালোবাসা, সৌন্দর্য, আকর্ষণ, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা হীরার ব্যবহার করে থাকি। বা স্বামী স্ত্রীর মধ্যে অনেক গণ্ডগোল হলে সেক্ষেত্রেও কিন্তু ডায়মন্ড ব্যবহার করা হয়ে থাকে। বা যাদের বিয়ে হচ্ছে না, প্রেম নিয়ে সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সাদা ডায়মন্ড ব্যবহার করা হয়। বিভিন্ন অসুখের ক্ষেত্রে যেমন কিডনির সমস্যা, ইউরিনের সমস্যা, ইউটেরাসের সমস্যা, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, বা বিভিন্ন সময় যে আমাদের যে ত্বকের যেসব সমস্যা, তা সেক্ষেত্রে কিন্তু ডায়মন্ড খুব ভালো কাজ করে। আর ডায়মন্ড হচ্ছে কার কারা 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 পড়তে পারবে? বৃষ লগ্ন, দুই হচ্ছে মিথুন লগ্ন, তিন হচ্ছে কন্যা, চার হচ্ছে তুলা, পাঁচ হচ্ছে মকর, ছয় হচ্ছে কুম্ভ।
বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ, এই ছটা লগ্নের ক্ষেত্রে কিন্তু ডায়মন্ড পরা যায়। দেখুন, বৃষ লগ্নকে যদি হয়, বৃষ লগ্ন হলে শুক্র হচ্ছে লগ্নপতি এবং সেখানে হচ্ছে ষষ্ঠপতি, তো লগ্নপতি হিসাবে শুভ, তাহলে এখানে শুক্রের রত্ন পরা যাবে। মিথুন লগ্নের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ, বৃষ লগ্নে মিথুন লগ্নের ক্ষেত্রে কি হচ্ছে, এটা হচ্ছে পঞ্চমপতি, তুলার ঘর পঞ্চমপতি, অধিপতি শুক্র, তাহলে পঞ্চমপতিকে সবসময় পাওয়ার দেওয়া যায়, সেক্ষেত্রে ডায়মন্ড পরানো যায়। কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয়পতি এক দুই, দ্বিতীয়পতি তুলা তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নবমপতি, তাহলে দ্বিতীয়পতি নবমপতি, তাহলে নবমপতি হিসেবে শুভ, সেটা কন্যা লগ্নের ক্ষেত্রে ডায়মন্ড পরানো যায়। তুলা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি হিসেবে পরানো যায়। আর মকর লগ্নের ক্ষেত্রে শুক্র হচ্ছে এক দুই তিন চার পাঁচ পঞ্চমপতি প্লাস ছয় সাত আট নয় দশ, তাহলে পঞ্চমপতি দশমপতি কেন্দ্র কোন, পঞ্চম হচ্ছে কোনপতি আর দশম হচ্ছে কেন্দ্রপতি মকর লগ্নের ক্ষেত্রে। তাহলে মকর লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি কেন্দ্রপতি রাজ্যকারী গ্রহ, এক্ষেত্রে কিন্তু ডায়মন্ড পড়লে আর হান্ড্রেড পার্সেন্ট উপকার পাওয়া যাবে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে হচ্ছে চতুর্থপতি পাঁচ ছয় সাত আট নয়, কুম্ভ লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি হচ্ছে বৃষ রাশি, অধিপতি শুক্র, আর এখানে চার পাঁচ ছয় সাত আট নয় নবমপতি, তাহলে চতুর্থপতি নবমপতি, নবমপতি হিসেবে কোনপতি, চতুর্থপতি হিসেবে কেন্দ্রপতি, তাহলে কেন্দ্রপতি কোনপতি যদি কোনো গ্রহ হয় কোনো লগ্নের ক্ষেত্রে সবসময় শুভ ফল দেয়, সেটা কুম্ভ লগ্নের ক্ষেত্রেও কিন্তু শুক্র এখানে শুভ ফল দিবে বা এখানে শুক্রের রত্ন সবসময় পরা যায়। যারা রিসার্চ লেভেলের সঙ্গে যুক্ত বা রিসার্চের কাজ করেন তারা কিন্তু ডায়মন্ড ব্যবহার করতে পারেন, তারা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সাদা ডায়মন্ড খুব ভালো কাজ করে। যারা বড় বড় officer, I P S officer, I A S officer বা তাদের ক্ষেত্রেও কিন্তু ডায়মন্ড ব্যবহার করা যায়। যাদের দেখবেন অল্প বয়সে দেখবেন যে সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, তাদের যেন শুক্র নিশ্চয়ই ডিস্টার্ব আছে, সেক্ষেত্রে কিন্তু সাদা ডায়মন্ড অবশ্যই পরবেন। পরবেন কী কী বার? তিনটা নক্ষত্র পরবেন, ভরণী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ষাঁড় নক্ষত্র, এই তিনটা নক্ষত্র শুক্রের নক্ষত্র। তাহলে শুক্রবার যেদিন ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্ব ষাঁড় নক্ষত্র পড়বে সেই দিনে ডায়মন্ড পরুন, তাহলে সেই দিনে উপকার পাবেন। আর উপরত্ন হিসাবে কিন্তু সাদা জারকন ব্যবহার করা যায়, সাদা ডায়মন্ড এবং সাদা জারকন ব্যবহার করা যায়। এইভাবে আমরা ডায়মন্ডের ব্যবহার করে থাকি। নমস্কার।